বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে মুসলিম। এই মুসলিম শব্দটা, মুসলিম একটা জাতি। তো সেই মুসলিম জাতি কারা, কে আসলে মুসলিম, এ নিয়ে পবিত্র কোরআনেই বা কি বলেছেন। আমরা হরহামেশাই দেখি আমাদের সমাজে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন শ্রেণী পেশার লোকজন আছেন, বিভিন্ন ধর্মের লোক আছেন। কেউ মুসলিম, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, বিভিন্নজন বিভিন্ন ধর্মের দীক্ষা নিয়ে অথবা না নিয়ে দাবি করেন তারা মুসলিম, তারা হিন্দু, তারা খ্রিস্টান। তো আমরা যারা নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করি, তো আমাদের জানা থাকা দরকার, যদি আমি নিজেকে মুসলিম হিসেবে দাবি করি তাহলে আসলেই আমি মুসলিম হচ্ছি কিনা আল্লাহর দৃষ্টিতে, সেটা অবশ্যই আমাদেরকে জানার দরকার। বিশেষভাবে জানা দরকার যে আসলে আমি কি মুসলিম অথবা আমি মুসলিম না, এ বিষয়ে কোরআন কি বলেন। তো পবিত্র কোরআনে সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে allah বলেন, আসো সে কথায় যাহা তোমাদের ও আমাদের মধ্যে এক, যেন আমরা allah ব্যতীত কাহারও ইবাদত না করি এবং কোনো কিছুতে তাহার শরীক না করি এবং আমাদের কেহ কাহারও allah ব্যতীত রব হিসেবে গ্রহণ না করি। যদি তাহারা মুখ ফিরাইয়া লয় তবে বলো তোমরা সাক্ষী থাকো, আমরা অবশ্যই মুসলিম। অর্থাৎ এই যে এইখানে এই আয়াতটার মধ্যে allah তিনটি কাজ বললেন। একটা শ্রেণীর সাথে কথা বলার সময় allah বললেন যে তাদের সাথে যখন কথা হবে তখন তাদেরকে বলো যে আসো সেই কথায় যেখানে আমি তুমি এক। কোথায় এক? যে আমি allah ছাড়া কারো ইবাদত করব না। আরেকটা হচ্ছে যে আল্লাহর সাথে কাউকে শিরক করব না। আরেকটা হচ্ছে allah ছাড়া কাউকে রব হিসেবে গ্রহণ করব না। এই তিনটি কাজ যদি করি তাইলে আমি বলতে পারি, allah বলে দিল যে বলো এই কাজগুলো আমরা করি তাইলে আমরা হচ্ছি মুসলিম। তাইলে তোমরা আমার প্রস্তাব রাখো আর না রাখো সেটা তোমাদের ব্যাপার, আমরা মুসলিম, আমরা এই তিনটের বাইরে যেতে পারবো না। অর্থাৎ এই আয়াত থেকে আমরা এটাই বুঝতে পারি যে এই তিনটি কাজ যদি আমরা না করি তাহলে আমরা নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করতে পারি না। আয়াতটা আবারও একটু ভালো করে দেখুন। প্রথম কথা হচ্ছে allah ছাড়া কারো ইবাদত করা যাবে না। ইবাদত মানে দাসত্ব করা যাবে না। যাহা পবিত্র কোরআনে একান্ন নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন যে allah মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছেন শুধু তার দাসত্ব করার জন্য। তো সেই দাসত্ব allah ছাড়া অন্য কারো আমরা দাসত্ব করতে পারবো না। দুই নম্বর হচ্ছে যে allah ছাড়া কি আল্লাহর সাথে আমরা কাউকে শিরক করতে পারবো না।
শিরিক মুক্ত থাকব। কোনো কাজকর্ম দ্বারা আমরা শিরিক করতে পারবো না। শিরিক কি কি বিষয় হয় সেটা কোরআনে বিস্তারিত দেয়া আছে, আপনারা দেখবেন। তারপর শর্টলি যদি বলি যে আল্লাহর সাথে শিরিক কি কি বিষয়, যেমন allah চূড়ান্ত ক্ষমতার মালিক, ক্ষমতার মালিক একমাত্র allah ছাড়া আমরা কাউকে মানব না। অন্য কাউকে যদি মনে করি যে হ্যাঁ চূড়ান্ত ক্ষমতার মালিক সেও, তাহলে আল্লাহর সাথে শিরিক করা হলো। allah একমাত্র বিধানদাতা, আল্লাহর বিধান ব্যতীত অন্য কোনো বিধান যদি আমরা গ্রহণ করি তাহলেও আল্লাহর সাথে শিরিক করা হবে। allah রিজিকদাতা, allah পালনকর্তা, এগুলো যদি আমরা অন্য কাউকে মনে করি তাহলে আল্লাহর সাথে শিরিক করা হবে। তো এই জিনিসগুলো উপলব্ধিতে নিব। তাহলে আমরা আল্লাহর সাথে শিরক করব না। শিরিক নিয়ে অন্য এক আলোচনা আবার হয়তো আরো বিস্তারিত জানানোর চেষ্টা করব কোরআনের অন্যান্য আয়াতের আলোকে। তারপর সর্বশেষ বললেন কি allah রব, রব বা প্রতিপালক বা মালিক যাই বলেন, অর্থাৎ চূড়ান্ত ক্ষমতা যার হাতে। এই allah ছাড়া অন্য কাউকে আমরা রব হিসেবে মানতে পারবো না। তো এই কাজগুলো যদি একজন লোক করে তাইলেই সে হচ্ছে মুসলিম বা আত্মসমর্পণকারী। মুসলিম শব্দটার অধিকাংশ জায়গায় আমরা এটাই পেয়েছি যে মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী। সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে allah বলেন যে তোমরা যখন তোমাদের মৃত্যু উপস্থিত হয় তার আগেই তোমরা আত্মসমর্পণ করো, অর্থাৎ মৃত্যু উপস্থিত হওয়ার সময় যেন আমরা আত্মসমর্পণকারী হয়ে থাকি। অর্থাৎ মৃত্যু উপস্থিত হওয়ার আগে একটা লোক যদি নিজেকে আল্লাহর কাছে সমর্পণ না করে বা মুসলিম না হয়, আয়াতটাই বলা আছে যখন তোমাদের মৃত্যু উপস্থিত হইবে সেই মুহূর্তে তোমরা যেন মুসলিম থাকো বা আত্মসমর্পণকারী হিসেবে থাকো। এ বিষয়ে পবিত্র কোরআনে সূরা বাকারার একশো তিরিশ থেকে একশো বত্রিশ নম্বর আয়াতে যেখানে বলা হয়েছে যে allah Ibrahim আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম তুমি বিশ্বজগতের প্রতিপালকের নিকট আত্মসমর্পণ করো। সে বলিল, আমি বিশ্বজগতের প্রতিপালকের নিকট আত্মসমর্পণ করিলাম। এবং সে এবং তার সন্তানদেরকে ডেকে বলল, তোমরা আত্মসমর্পণ করা ছাড়া বা মুসলিম হওয়া ছাড়া কখনোই মৃত্যুবরণ করিও না। অর্থাৎ যখন তোমরা মৃত্যুবরণ করিবে তার আগেই যেন তোমরা মুসলিম থাকো, মুসলিম অবস্থায় যেন তোমরা মৃত্যুবরণ করো বা নিজেদেরকে সারেন্ডার করো। কার কাছে? আল্লাহর কাছে। দেখেন সারেন্ডার করাটা এরকম একটা ব্যাপার। ধরেন আপনার কোনো লোক যদি কোনো অপরাধ করে, তাকে যদি কোনো পুলিশ প্রশাসনের কেউ যদি অ্যারেস্ট করে, তখন সে কি বলে যে আমি সারেন্ডার করলাম বা আত্মসমর্পণ করলাম। অর্থাৎ ওই মুহূর্তে তার কোনো কথার আর দাম নেই। ওই পুলিশ প্রশাসন বা যে তাকে অ্যারেস্ট করলো সে যেটা বলবে সেটাই কিন্তু তাকে মানতে হবে। অর্থাৎ যে অন্যায় করছে তার আর কোনো নিজের কোনো কথা থাকতে পারবে না। অর্থাৎ আমি এটা দিয়ে এটাই বোঝাইতে যাচ্ছি, সারেন্ডার মানে হচ্ছে সারেন্ডার মানে হচ্ছে আমি, আমার আর কোনো কথা নেই, আমার সমস্ত কথা কে? আমার মালিকের, আমার মালিককে allah। তাহলে আল্লাহর কাছে সারেন্ডার করা বা আত্মসমর্পণ করা, এটাই হচ্ছে মুসলিমের কাজ। তাহলে মুসলিম যদি আমি নিজেকে দাবি করি, আমাকে কি করতে হবে? আল্লাহর কাছে সারেন্ডার করতে হবে বা আত্মসমর্পণ করতে হবে, নিজের আত্মাকে তার কাছে সমর্পণ করতে হবে।
আরেকটা ব্যাপার দেখেন, সূরা বাকারার এই বত্রিশ নম্বর একশো বত্রিশ নম্বর আয়াত থেকে এটাও আমরা পরিষ্কার হতে পারি। এখানে দেখেন, নবী রাসূল তারা তাদের সন্তানদেরকে, ইব্রাহিম ইসমাইল তার পুত্রদেরকে ডেকে বলতেছে তোমরা মুসলিম না হয়ে মারা যেও না। তাহলে ইব্রাহিম ইসমাইল ছিল আত্মসমর্পণকারী বা মুসলিম ছিল, তারা ছিল নবী এবং তাকে মানবজাতির নেতা হিসেবে আখ্যায়িত করেছেন allah। এবং allah অন্য আয়াতে বলছেন যে ইব্রাহিম ছিল মুসলিমদের অন্তর্ভুক্ত এবং সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। তাহলে সে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আত্মসমর্পণ করেছেন, মুসলিম হয়েছেন, তিনি মুশরিক ছিলেন না, তিনি ছিলেন মানবজাতির নেতা। তাহলে তার সন্তানদেরকে ডেকে বলতেছে তোমরা মুসলিম না হইয়া মৃত্যুবরণ করিও না, বা তোমরা যখন মৃত্যু তোমাদের হাজির হইবে তার আগেই তোমরা মুসলিম হবা। তার মানে জন্মগতভাবে যদি আমরা মুসলিম হতে পারতাম তাহলে কিন্তু আমাদের আহ জন্মের পরে মুসলিম হওয়ার প্রয়োজন পড়তো না। যেটা নবী রাসূলের সন্তানদেরও কি হইতে হইছে, মুসলিম হইতে হইছে। জন্মগতভাবে মুসলিম হইলে তাহলে কিন্তু নবী রাসূলের সন্তানরা অবশ্যই মুসলিম হিসেবেই জন্মগ্রহণ করিত। যেহেতু তাহারাই জন্মগতভাবে মুসলিম হতে পারেনি, তাহলে আমরা কিভাবে দাবি করি যে আমরা জন্মগতভাবে মুসলিম, জন্মসূত্রে মুসলিম? সুতরাং এই আয়াতগুলোর পর্যালোচনা থেকে এটাই আমরা বুঝতে পারি, আসলে আমাদের জন্মের পরে আমাদের যখন জ্ঞান আসে তখন আমাদের আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ করতে হয়, মুসলিম হতে হয়। মুসলিম কেউ জন্মগতভাবে হতে পারে না। এবং মুসলিম কিভাবে হব? যে আল্লাহর কথা ছাড়া আমি কারো কথা অনুযায়ী চলবো না, একমাত্র ইবাদত করব আল্লাহর, এবং আল্লাহর সাথে কাউকে শিরক করব না, এবং রব হিসেবে allah ছাড়া কাউকে মানব না। তবেই নিজেদেরকে দাবি করতে পারবো একজন প্রকৃতপক্ষে মুসলিম। এই কাজগুলো যদি আমরা করি তাহলে তো করি, তাহলে আমরা মুসলিম হিসেবে নিজেদেরকে দাবি করতে পারি। আর যদি না করি তাহলে এই কাজগুলো করার মাধ্যমে আমাদেরকে মুসলিম হিসেবে দাবি করতে হবে। আর এই দাবি করার মাধ্যমে যদি আমি এখন দাবি করি তাতে কি যায় আসে? আমি বললাম আমি মুসলিম, কিন্তু আল্লাহর কাছে যদি আমি মুসলিম না হয়ে উঠতে পারি, যদি আমি মৃত্যু যখন আমার উপস্থিত হয় তখন যদি আমি মুসলিম না থাকি, তাহলে পরকালে অবশ্যই আমি কি করতে পারবো না, আল্লাহর ক্ষমা পাবো না, জান্নাত পাবো না, জাহান্নামে নিক্ষিপ্ত হতে পারি। তো বন্ধুগণ, আসুন যদি আমরা আল্লাহর দয়া পেতে চাই এবং যদি আমরা মৃত্যুর কালে মুসলিম হতে চাই, তাহলে আজই আমাদের উচিত আসলে মুসলিম হওয়ার জন্য allah যে বিধান দিয়েছেন সেই বিধান অনুসারে আল্লাহর দাসত্ব করা এবং আল্লাহর সাথে কাউকে শিরিক করা থেকে বিরত থাকা এবং আল্লাহকেই একমাত্র রব হিসেবে মানা। এই কাজগুলো করার মাধ্যমে নিজেদেরকে সম্পূর্ণভাবে মুসলিম হিসেবে প্রস্তুত করা এবং মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, প্রত্যেকটা ক্ষেত্রে জীবনের প্রত্যেকটা পদক্ষেপে আল্লাহর ইবাদতের মধ্যে নিজেকে রাখা। তো এই আহ্বান জানিয়ে আমি আজকের মতো এখানে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, allah হাফেজ।